প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তারাবির নামাজে এই দুইটি ভুল কখনোই করবেন না। যদি করেন আপনাদের তারাবির নামাজ হবে না। এই তারাবির নামাজ আপনাকে জান্নাতে নিবে তো পরের কথা, এই নামাজেই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আজকে অনেকে না জানার কারণে ওহরর এই দুইটি ভুল করতেছে। এই দুইটি ভুল করলেন মানে ভুল করলেন না, আপনি আল্লাহর বিধান তারাবির নামাজ নিয়ে মশকরা করলেন, তামাশা করলেন। মনে রাখবেন আপনার নামাজ তো হবেই না, আপনি গুনাহগার হয়ে জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য সাবধান। আজকের এই বয়ানটা সম্পূর্ণ শুনে আপনারা দেখেন এই দুইটা ভুল আপনারা করেন কিনা। আজকে অনেকে অনেকে না জানার কারণে এই ভুলগুলো করতেছে, যার কারণে তারাবির নামাজ হইতেছে না। সে নিজেও জানে না যে তার তারাবির নামাজটা হইতেছে না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলে দিব তারাবির নামাজ আপনারা কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কত রাকাত পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন এবং 4 রাকাত পরে পরে কোন দোয়া পড়বেন। 4 রাকাত তারাবির নামাজ পড়ার পরে যদি দোয়াটা না পারেন তাহলে সহজ ছোট্ট একটা দোয়া আছে, এই দোয়াটাও পড়তে পারেন। এমনি ভাবে আপনারা তারাবির নামাজের শেষে মোনাজাত কিভাবে করবেন, যদি মোনাজাত না পারেন তাহলে সহজ একটা দোয়া আছে, ওই দোয়াটা পড়েও আপনারা মোনাজাত করতে পারেন। ওই দোয়াটা সবাই জানেন, পারেনও, আমি বললে আপনারা বুঝে যাবেন কোন দোয়াটা, সহজ দোয়া। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে আপনারা তারাবির সম্পূর্ণ আলোচনা পেয়ে যাবেন এবং তারাবিটা সঠিকভাবে সঠিক নিয়মে পড়তে পারবেন এবং যেই ভুলগুলো করলে তারাবির নামাজ হয় না ওই ভুলগুলো থেকে বাঁচতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মাহে রমাদান অনেক গুরুত্বপূর্ণ মাস। এই মাহে রমাদান হলো গুনাহ মাফের মাস, রহমতের মাস, জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যাওয়ার মাস। এই মাহে রমাদানে তারাবি পড়লে কি লাভ হবে? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারীর বর্ণনা, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান কামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আমাদের নবী বলেন, যেই ব্যক্তি রমজান মাসে তারাবি নামাজ পড়লো, আমার আল্লাহ তার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে।
সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, এই রমজান মাস ইবাদত বন্দিগির মাস, এই রমজান মাস গুনাহ মাফ করায়া জান্নাতে যাওয়ার মাস। আমাদের নবী বলেন, এই রমজান মাস পায়া যদি কেউ নিজের জীবনের গুনাহ মাফ করে জাহান্নাম থেকে মুক্তি নিয়ে যদি জান্নাতে না যাইতে পারে, তার মতো কপাল পোড়া হতভাগা এই পৃথিবীতে আর কেউ নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, আজকের এই বয়ানটা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে তারাবির সম্পর্কে A to Z সম্পূর্ণ বিষয় আপনারা আলোচনা পেয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন কথা হলো এই তারাবির নামাজ আপনারা কত রাকাত পড়বেন? এই তারাবির নামাজ আপনারা কত রাকাত পড়বেন? অনেকে আছে 8 রাকাত না 20 রাকাত, এটা নিয়ে মারামারি, কিলাকিলি, গুতাগুতি। দেখেন, কিলাকুলি, গুতাগুতি, মারামারির দরকার নাই। তারাবির নামাজ আমরা 8 রাকাত নয় 20 রাকাত পড়ব। কারণ মনে রাখবেন, মক্কাতে 20 রাকাত হয়, মদিনাতে 20 রাকাত হয়, সাহাবায়ে কেরাম 20 রাকাত পড়েছে, আমরাও 20 রাকাত পড়ব। ইবাদত বেশি করলে তো কোনো লস নাই। আর উলামায়ে কেরাম, আমাদের মাযহাব উলামায়ে কেরাম সকলেই 20 রাকাতের কথা বলেছে। এবার আসুন, এই তারাবির নামাজ আমরা কোন কোন সূরা দিয়ে পড়ব? দেখেন, তারাবির নামাজ যে কোনো সূরা দিয়ে পড়া যায়, কোনো সমস্যা নাই। তবে সহজের জন্য যারা সূরা তারাবি পড়বেন, সূরা ফিল, আলাম তারা থেকে নিয়ে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই 10টা সূরা দিয়ে তারাবির নামাজ পড়েন। 10টা সূরা দিয়ে 10 রাকাত পড়েন, এরপর আবার এই 10টা সূরা দিয়ে 10 রাকাত পড়ে ফেলেন। তাহলে এই সূরায় আপনাকে বলে দিবে আপনি কত রাকাত পড়তেছেন। প্রথম রাকাতে সূরা ফিল পড়লেন আলাম তারা, দ্বিতীয় রাকাতে সূরা কুরাইশ পড়লেন, তৃতীয় রাকাতে সূরা মাউন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন এটা পড়লেন। এভাবে করে করে আপনারা নামাজগুলা পড়বেন, সূরাগুলা পড়বেন। এবার আসুন, এই তারাবির নামাজ আপনারা কিভাবে পড়বেন সম্পূর্ণ নিয়মটা আমি বলে দিব, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। আপনারা দেখে বুঝে শুনে এরপরে নামাজটা পড়বেন সুন্দর করে, আর দুইটা ভুল করবেন না, তাহলে কিন্তু নামাজ হবে না। তো এই তারাবির নামাজ পড়ার জন্য আপনারা সর্বপ্রথম এশারের 4 রাকাত সুন্নত পড়ে নেবেন। 4 রাকাত সুন্নত পড়লে ভালো, না পড়লেও সমস্যা নাই, তো পড়তে পারলে ভালো। যেহেতু রমজান মাসটা ইবাদতের মৌসুম, কারণ রমজান মাসেই আমাদের নবী বলেন, রমজান মাসে যদি কেউ নফল কোনো নামাজ পড়ে, নফল নামাজ পড়লে আল্লাহ তাকে অন্য মাসের সুন্নত নামাজ পড়ার সওয়াব দিয়ে দিবেন। আর যদি কোনো ব্যক্তি রমজান মাসে সুন্নত নামাজ পড়ে, তাহলে আল্লাহ তাকে অন্য মাসের ফরজ নামাজ পড়ার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য আপনি এশারের 4 রাকাত সুন্নত পড়লেন মানে 4 রাকাত ফরজের সওয়াব পেয়ে যাবেন। এই জন্য আপনারা 4 রাকাত সুন্নত পড়ার চেষ্টা করবেন। এটা যেহেতু সুন্নতে জায়েদা, পড়লেও চলে না পড়লেও চলে, তবে রমজান মাস যেহেতু পড়ার চেষ্টা করবেন। তো এশারের 4 রাকাত সুন্নত পড়ার পরে এশারের 4 রাকাত ফরজ নামাজটা পড়বেন। 4 রাকাত ফরজ নামাজ পড়ার পরে আপনারা 2 রাকাত সুন্নত পড়বেন এশারের। পড়ার পরে এরপরে তারাবি 20 রাকাত পড়বেন। তারাবি 20 রাকাত পড়ার পরে এরপরে বেতের পড়বেন, বেতেরটা রেখে দিবেন। এখন কিভাবে পড়বেন এটা আমি সম্পূর্ণ বলে দিতেছি। অনেকে আছে নিয়ত জানে না, নিয়তটা কিভাবে করতে হয় এটা আমি বলে দিব। নিয়ত কি আরবিতে করবেন না বাংলাতে করবেন, নাকি আরবি বাংলা দুইটাই মিলিয়ে করবেন, এটাও আমি আপনাদেরকে বলে দিব। তো এখন কথা হলো, আপনারা এশার নামাজ সুন্নত পড়ার পরে আপনারা এশার দুই রাকাত সুন্নত পড়ার পরে আপনারা তারাবির নামাজ পড়বেন। তারাবির নামাজের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনারা নিয়ত করবেন। নিয়তটা কিভাবে করবেন? সাবধান, নিয়তে ভুল করা যাবে না। অনেকে নিয়তের মধ্যে ভুল করে। নিয়তটা এভাবে করবেন যে আমি 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি। এই তারাবির নামাজটা কি? তারাবির নামাজটা হলো সুন্নতে মুআক্কাদা। এই তারাবির নামাজ যদি ইচ্ছাকৃতভাবে আপনি ছাড়েন তাহলে গুনাহগার হবেন, সুন্নতে মুআক্কাদা। এটা তারাবির নামাজ এটা সুন্নতে মুআক্কাদা। তো আপনারা নিয়ত করবেন যে আমি তারাবির 2 রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি। শেষ। বাংলাতে নিয়ত করবেন, কারণ যে যে ভাষা ভালো বুঝে তার জন্য ওই ভাষায় নিয়ত করা উত্তম। বাংলা বুঝেন বাংলাতে নিয়ত করবেন, আরবি ভালো বুঝতে আরবিতে করবেন। তো যেহেতু আমরা বাঙালি, বাংলাতে করাই ভালো। নিয়ত করার পরে আপনি আল্লাহু আকবার বলে দু হাত বাঁধবেন। যদিও আমি বসে নামাজ তো দেখাইতেছি, আপনারা কিন্তু বসে নামাজ পড়েন না, দাঁড়ায়া পড়েন। তো আপনি আল্লাহু আকবার বলে দুই হাত বাঁধবেন নিয়ত করার পরে। হাত বাঁধার পরে সানা পড়বেন, এভাবে পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে সানা পড়বেন। সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। আর তারাবির নামাজটা কিন্তু দুই দুই রাকাত করে পড়তে হবে। তো আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমিনটা আসতে পড়বেন। এরপর আপনারা বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা মিলাবেন, যে কোনো সূরা পারেন, যেটা পারেন এটাই পড়বেন। আমি সূরা ফিল পড়তেছি, আলাম তারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। প্রিয় ভাইয়েরা, এই আলাম তারা সূরা পড়ার পরে আপনারা আল্লাহু আকবার বলে বা যে কোনো সূরা পড়ার পরে আল্লাহু আকবার বলে আপনারা রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার রুকুর তাসবিহ এভাবে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এভাবে করে করে রুকুর তাসবিহ তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে আপনারা রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। এটা পড়ার পরে আপনারা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার সেজদার তাসবিহ পড়বেন। এভাবে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। এভাবে করে করে আপনারা সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনারা আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরেই আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা আলহামদু সূরা পড়বেন। পড়ার পরেই আপনি যে কোনো একটি সূরা মিলাবেন, সূরা কুরাইশ পড়তে পারেন, যে কোনো সূরা মিলাতে পারেন। এরপর আপনারা রুকুতে যাবেন, সেজদা করবেন। দুই সেজদার পরে আপনারা যেহেতু দ্বিতীয় রাকাত বসে যাবেন, দুই সেজদা করে বসে আপনারা তাশাহুদ পড়বেন। তাশাহুদটা এভাবে পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে করে তাশাহুদ পড়বেন। তাশাহুদ পড়ার পরে আপনারা দুরূদ পড়বেন। এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ পড়ার পরে আপনারা দোয়ায়ে মাসুরা পড়বেন, এভাবে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এভাবে করে দোয়া মাসুরা পড়বেন। পড়ার পরে আপনি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বলে দুদিকে সালাম ফিরাবেন। দুই রাকাত শেষ। এভাবে করে করে 4 রাকাত 20 রাকাত পর্যন্ত পড়বেন, দুই রাকাত করে করে। তো 4 রাকাত বিশেষ করে আপনারা একটা কথা ভালো করে মনে রাখবেন। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই তারাবির নামাজে দুইটি ভুল কখনোই করবেন না। এই দুইটি ভুল যদি করেন, আপনি তারাবির নামাজ নিয়ে তামাশা করলেন, মশকরা করলেন, আপনার তারাবির নামাজ হবে না। এই নামাজ জান্নাতে নিবে তো পরের কথা, এই তারাবির নামাজই আপনাকে টেনে টেনে জাহান্নামে জাহান্নামে নিয়ে যাবে। আজকে অনেকে না জানার কারণে তারাবির নামাজের ক্ষেত্রে এই দুইটা ভুল অনেক করতেছে, অনেকে করতেছে, নিজেও জানে না যে তার এই ভুলের কারণে নামাজটা হইতেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তারাবির নামাজে এই দুইটা ভুল কখনোই করবেন না। আজকে অনেকে না জানার কারণে এই ভুলগুলো করতেছে, এই জন্য আজকে বয়ানটা শুনে এই ভুলগুলো আপনারা ছেড়ে দিবেন। এই দুইটা ভুল বলার পরে আমি আপনাদেরকে বলে দিব তারাবির নামাজের 4 রাকাত পরে পরে কোন দোয়া পড়বেন, যদি দোয়া না পারেন সহজে কোন দোয়াটা পড়বেন, এবং এমনিভাবে আপনারা তারাবির নামাজের পরে কোন মোনাজাত করবেন, যদি মোনাজাত না পারেন সহজ একটা দোয়া, একেবারে ছোট্ট সহজ দোয়া শিখিয়ে দিব, এটা পরে পরেও মোনাজাত করতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তারাবির নামাজের দুইটা ভুলের মধ্যে এক নাম্বার ভুল হলো, অনেকে আছে খুব দ্রুত কেরাত পড়ে, সূরা ফাতিহা খুব দ্রুত পড়ে, সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলায় খুব দ্রুত, এত দ্রুত স্পিডে তারাবির নামাজ পড়ে, মনে হয় তারাবির নামাজ মানে সে বুঝে তাড়াতাড়ি পড়ে। দেখেন তারাবির নামাজ এত স্পিডে কেরাত দিয়ে পড়ে কিছুই বোঝা যায় না। পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কি বোঝা গেছে? কিছুই তো হইল না। এটা তো কেরাতের মধ্যে পড়ে না, কিছুই বোঝা যায় না। তো এমন দ্রুত স্পিডে কেরাত পড়ে। আপনারা মনে রাখবেন, এইভাবে কেরাত পড়লে আপনার নামাজ হবে? নামাজ তো হবে না। অনেক মসজিদে অনেকে খুব দ্রুত কেরাত পড়ে, এত দ্রুত কেরাত পড়ে কিছুই বোঝা যায় না। আপনারা ওই কেরাতগুলো যখন মসজিদে পড়বেন, আবার অনেকে মা বোনের আছে বাড়িতেও তাড়াহুড়া করে কেরাত পড়ে দ্রুত, না এত দ্রুত কেরাত পড়বেন না। আপনারা মসজিদে কেরাতগুলা যেখানে দ্রুত তেলাওয়াত করে আপনারা কোরআন তেলাওয়াতটা রেকর্ড করবেন। রেকর্ড করে মাদ্রাসা বা যে কোনো জায়গায় হুজুরদেরকে জিজ্ঞাসা করবেন যে হুজুর এই তেলাওয়াতে নামাজ হবে নি? দেখবেন নামাজ হইতেছে না। তাহলে আপনি কষ্ট করে 20 টাকা তারাবি এভাবে দাঁড়ায় লাভ কি হইতেছে? এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনাদের মসজিদে যদি এত দ্রুত কেরাত পড়া হয় আপনারা বের হয়ে যান। এশার নামাজ পড়েছেন, বের হয়ে যান, বারিন্দায় নামাজ পড়েন। যদি জিজ্ঞেস করে কেন তোমরা বারিন্দায় নামাজ পড়ো, তখন বলে দিবেন যে আমরা এত দ্রুত কেরাত পড়লে নামাজ হয় না, এই জন্য আমরা বারিন্দায় নামাজ পড়ি। তখন দেখবেন যিনি নামাজ পড়া উনি শুধরে যাবে। গ্রাম এলাকাতে অনেক মসজিদে এই ভুলটা করতেছে, অহরহ করতেছে। আপনি যে এই দ্রুত এভাবে কেরাত পড়তেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, এই কোরআন তেলাওয়াতে আপনার নামাজ শেষ, নামাজ হইতেছে, নামাজ নিয়ে তামাশা করতেছেন, মস্কার আর ফাইজলামতি করতেছেন। এমনি ভাবে দ্বিতীয় যে ভুলটা নামাজের মধ্যে করে থাকি, এটা হলো অনেকে আছে দেখবেন তারাবির নামাজে রুকু সেজদা খুব দ্রুত, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইবার আগেই সেজদায় চলে যেতেছে, এক সেজদা থেকে সোজা হয়ে বসার আগে আরেক সেজদাতে চলে যেতেছে। আরে ভাই, আপনি যদি রুকু থেকে সোজা হয়ে না দাঁড়ান, আপনার রুকুটাই তো হইল না, আপনার রুকুটাই হইল না। এমনি ভাবে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় এক তাসবিহ পরিমাণ অপেক্ষা করতে হবে। এক তাসবিহ মানে সুবহান রাব্বিয়াল আলা একবার বলতে যে সময় লাগে এটাকে বলা হয় এক তাসবিহ। কম পক্ষে এক তাসবিহ পরিমাণ অপেক্ষা করবেন। সুবহান রাব্বিয়াল আলা একবার বলতে যে সময় লাগে এ পরিমাণ সময় সোজা হয়ে দাঁড়াবেন না। আপনি সোজা হয়ে না দাঁড়ায় আপনি সেজদায় চলে যেতেছেন, আপনার রুকু হইতেছে না, ফরজ তরক হইতেছে, আবার ওয়াজিবও তরক হইতেছে, আপনার নামাজটা হইবে বা কিভাবে? এমনি ভাবে সেজদার মধ্যে যে ভুলটা করে এটা হলো অনেকে প্রথম সেজদা থেকে সোজা হয়ে বসার আগে আবার দ্বিতীয় সেজদায় চলে আইতেছে, আপনার সেজদা হইতেছে না, আপনার ওয়াজিব তরক হইতেছে, ফরজ তরক হইতেছে, নামাজ হবে কিভাবে? আপনার নামাজ হবে না। এগুলো ফাইজলামতি ছাড়া আর কিছুই না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা ধীরস্থিরতার সঙ্গে নামাজ পড়েন।
তারাবি মানে তাড়াতাড়ি নয়, ধীরস্থিরতার সঙ্গে নামাজ পড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান, তারাবির নামাজ ধীরস্থিরতার সঙ্গে পড়বেন। এবার আসুন আপনারা তারাবির নামাজের 4 রাকাত পরে পরে কোন দোয়াটা পড়বেন? তারাবির নামাজ পড়ে পড়ে 4 রাকাত পরে পরে আপনারা এই দোয়াটা পড়বেন। যদি এই দোয়াটা না পারেন, সহজ ছোট্ট দোয়াটা কি পড়বেন এটা আমি শিখিয়ে দিব। এই দোয়াটি হলো সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা 4 রাকাত পরে পরে পড়বেন। যদি এই দোয়াটা না পারেন তাহলে কি পড়বেন? তাহলে পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পড়বেন, মানে জিকির করবেন। যদি 4 রাকাত পরে পরে এই দোয়া না পারেন, আপনারা তারাবির নামাজ পড়ে কোন মোনাজাত করবেন? মোনাজাত এটা করবেন, এভাবে করবেন। যদি না পারেন কি পড়বেন? সহজে দোয়া এটা আমি বলে দিতেছি, এটা করবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা পড়বেন মোনাজাতে। তবে যদি মোনাজাতে এই দোয়াটা না পারেন তাহলে আপনারা সহজ কোরআনই এই দোয়াটা পড়বেন। এই ছোট্ট সহজ দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি আমরা অনেকেই জানি, অনেকেই পারি। এই দোয়াটি এত এত ফজিলত, এই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সব দোয়া চলে আসে। আমার আপনার যত চাওয়া পাওয়া দাবি দাওয়া আছে সব কিছু এই একটা দোয়ার মধ্যে চলে আসে। এই দোয়াটি নবীজি বেশি বেশি করে করতেন। এই দোয়াটি হলো, সকলে আমার সঙ্গে পড়েন, এভাবে দোয়াটা করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়ার অর্থটা কত চমৎকার একটু শুনে দেখেন। আমরা এই দোয়ার মধ্যে আল্লাহকে বলতেছি, হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়ার সব কল্যাণ দান করেন, আখিরাতের কল্যাণ দান করেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দান করেন। একটু চিন্তা করে দেখেন, দুনিয়ার কল্যাণ যদি আমরা পেয়ে যাই, আখিরাতের কল্যাণ যদি আমরা পেয়ে যাই, জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যদি আমরা চলে যাইতে পারি, তাহলে আমাদের জীবনে আর কোনো চাওয়া পাওয়া কি থাকতে পারে? পারে না।